জিবি বাজার শ্রী সুব্রত ঘোষ।
আমাদের যে বাজারের জন্য অসুবিধা ভোগ
একটু বাড়ান একটা। কারণ এখন তো হসপিটালের প্রায় লোক আইতাছে।
বাজার এলাকায় যারা বিশেষ করে ব্যবসায়ীরা ব্যবসা করে এবং যারা ক্রেতারা আছেন বা হসপিটালের সঙ্গে যারা যুক্ত থাকেন, বিভিন্ন সময় বিভিন্ন কাজে আছেন, তাদের বিশেষ করে টয়লেটের প্রয়োজনীয়তা অনুভব করে আগরতলা পৌর নিগমের 5 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর উদ্যোগ গ্রহণ করেছেন এবং ব্যবসায়ীর সঙ্গে কথা বলে তাদের সহযোগিতায় আজকে আনুষ্ঠানিকভাবে একটা টয়লেট আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করেছি। আমাদের আগরতলা শহরের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আওতাভুক্ত বিভিন্ন বাজারগুলির সংস্কারের কাজ আমরা হাতে নিয়েছি এবং প্রয়োজনীয়তা অনুভব করে যা যা প্রয়োজনীয় ব্যবস্থা, রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, পাশাপাশি টয়লেটের ব্যবস্থা আমরা করে থাকি। সেক্ষেত্রে আজকে এটা একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমার